আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতসিঁড়ি বেলকনি রেলিং বা নৈচা বলা হয়, এগুলা সাধারণত আঠারো ইঞ্চি থেকে শুরু করে তিরিশ ইঞ্চি পর্যন্ত বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজ আমাদের কাছে পাওয়া যাবে। এবং নৈচা সেটিং করতে খুব সহজে সেটিং করার জন্য আমাদের কাছে আছে নৈচার টপ এবং বটম, যেটা খুব সহজে আপনারা সেটিং করতে পারবেন। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজ আমাদের কাছে আছে। এছাড়া পিলারের ডিজাইন আমাদের কাছে আছে। এই নৈচাগুলো সাধারণত আঠারো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত সাইজ হয়। টপ বটম সহ চব্বিশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত এই ডিজাইনগুলো হয়। এটা আমরা ঢাকা ঢাকা উত্তরাতে এসে সরাসরি আপনারা ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন বা ফোনের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া ফুলের টপ, ফুলদানি, সাতশি বেলুনগুলি রেলিং, নৈচা, জানালা, বারান্দার পিলার, ফুলের টপ, ফুলদানি সবই পাবেন। এই ডিজাইন যেগুলো, এগুলো আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং সাতাশ ইঞ্চি পর্যন্ত পাবেন। এছাড়া ভিন্ন ভিন্ন ডিজাইন আমাদের কাছে আছে, আপনাদেরকে আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়ে থাকি। যার যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিজাইনগুলো বা ছবিগুলো নিতে পারেন। এছাড়া সরাসরি ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।